দেশের বাজারে স্বর্ণের দাম আরও কমানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। এবার ভরিতে তিন হাজার দুইশো ছেষট্টি টাকা কমিয়ে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম দুই লাখ পঞ্চান্ন হাজার পাঁচশো আটান্ন টাকা নির্ধারণ করেছে সংগঠনটি। বুধবার সকালে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাজুস। সকাল সাড়ে নয়টা থেকেই নতুন এ দাম কার্যকর হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণ বা পিওর গোল্ড মূল্য কমেছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি বাইশ ক্যারেটের স্বর্ণের দাম পড়বে দুই লাখ পঞ্চান্ন হাজার পাঁচশো আটান্ন টাকা। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি দুই লাখ তেতাল্লিশ হাজার নয়শো তেপ্পান্ন টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি দুই লাখ নয় হাজার সাতাত্তর টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ একাত্তর হাজার একশো এগারো টাকা নির্ধারণ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বাজুস আরও জানায়, স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মান ভেদে মজুরির তারতম্য হতে পারে। এর আগে সবশেষ সতেরো ফেব্রুয়ারি সকালে দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করেছিল বাজুস। সে সময় ভরিতে দুই হাজার দুইশো ষোলো টাকা কমিয়ে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম দুই লাখ আটান্ন হাজার আটশো চব্বিশ টাকা নির্ধারণ করেছিল সংগঠনটি। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি দুই লাখ সাতচল্লিশ হাজার চুয়াল্লিশ টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি দুই লাখ এগারো হাজার সাতশো ষাট টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ তিয়াত্তর হাজার তিনশো সাতাশ টাকা নির্ধারণ করা হয়, যা কার্যকর হয়েছিল সেদিন সকাল দশটা থেকেই। এ নিয়ে চলতি বছর এখন পর্যন্ত দেশের বাজারে ত্রিশ বার সমন্বয় করা হয়েছে স্বর্ণের দাম, যেখানে দাম আঠারো দফা বাড়ানো হয়েছে, কমানো হয়েছে বারো দফা। আর গত দুই হাজার পঁচিশ সালে দেশের বাজারে মোট তিরানব্বই বার স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছিল, যেখানে চৌষট্টি বার দাম বাড়ানো হয়েছিল আর কমানো হয়েছিল উনত্রিশ বার। স্বর্ণের দাম কমানো হলেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। বর্তমানে বাইশ ক্যারেটের এক ভরি রূপা বিক্রি হচ্ছে ছয় হাজার তিনশো সাতান্ন টাকা। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি ছয় হাজার পঁয়ষট্টি টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি পাঁচ হাজার একশো নব্বই টাকা ও সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপা তিন হাজার নয়শো সাত টাকা বেচাকেনা হচ্ছে। চলতি বছর এখন পর্যন্ত দেশের বাজারে সতেরো দফা সমন্বয় করা হয়েছে রূপার দাম, যেখানে দাম দশ দফা বাড়ানো হয়েছে, কমানো হয়েছে বাকি সাত দফা। আর দুই হাজার পঁচিশ সালে দেশের বাজারে মোট তেরো বার সমন্বয় করা হয়েছিল রূপার দাম, যার মধ্যে বেড়েছিল দশ বার আর কমেছিল মাত্র তিন বার। মাল্টিমিডিয়া ডেস্ক, Amar Desh.